ইরান এখন পৃথিবীকে যেভাবে তার শক্তি প্রদর্শন করছে, তা দেখে পশ্চিমা দেশগুলোর গলা শুকিয়ে গেছে। ইসরায়েলে যেভাবে একের পর এক হামলা চালিয়েছে, তা বিশ্বের পরাশক্তি দেশগুলো কোনোভাবেই মেনে নিতে পারছে না। আজ বিশ্বের লুকানো সত্য আপনাদের সামনে উন্মোচন করবে সেই ভয়ঙ্কর অস্ত্রভাণ্ডার, যেগুলোর কারণে মধ্যপ্রাচ্যের আকাশে এখনও থমকে আছে এক ধরনের নীরবতা। চলুন ঢুকে পড়া যাক ইরানের গোপন সামরিক প্রযুক্তির ভেতরে। শাহাব থ্রি, এটা হলো ইরানের তৈরি করা সবচেয়ে দীর্ঘপাল্লার Ballistic Missile, যার রেঞ্জ প্রায় তেরোশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত। আর এই মিসাইল দিয়েই ইরান ইসরায়েলে হামলা চালিয়েছে। এই মিসাইল একবার ছোড়া হলে মিনিটের মধ্যে ইসরায়েল, সৌদি আরব, কাতার, এমনকি তুরস্কেও আঘাত হানা সম্ভব। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই মিসাইল পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। ইরান ইতিমধ্যেই কয়েক হাজার Shahab থ্রি মিসাইল তৈরি করে মাটির নিচের বাংকারে মজুদ রেখেছে। মূলত এর কারণেই কোনো দেশ ইরানের উপর হামলা চালাতে সাহস করে না। এর গতি এতটাই বেশি যে শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু বোঝার আগেই এটি আঘাত হানতে পারে, যা ইসরায়েলে আক্রমণের ক্ষেত্রে সম্প্রতি দেখা গেছে। শাহেদ একশো ছত্রিশ, এটি ইরানের তৈরি একটি অত্যন্ত ভয়ঙ্কর ও প্রাণঘাতী ড্রোন। আকারে ছোট হলেও ক্ষয়ক্ষতির দিক দিয়ে এটি মারাত্মক। প্রায় পঁচিশশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও এটি নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এই ড্রোনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটি একেবারেই সস্তা এবং অত্যন্ত কার্যকর। এ কারণে এগুলোকে বিশ থেকে ত্রিশটির ঝাঁকে ছোড়া হয়, যাকে বলা হয় Drone Swarm Attack. রাশিয়া ইরানের কাছ থেকে এই ড্রোন নিয়ে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে, আর সেখানেই পুরো বিশ্ব দেখেছে কিভাবে এই ছোট আকারের ড্রোনগুলো সামরিক স্থাপনা, অস্ত্র ডিপো এবং বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। এই ড্রোন এতটাই ছোট এবং নিচু দিয়ে উড়ে আসে যে বেশিরভাগ সময় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একে শনাক্ত করতে পারে না। এর উৎপাদন খরচ মাত্র কয়েক হাজার ডলার, কিন্তু এটি শত্রুপক্ষের মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতি করতে পারে। সায়েকে সায়েকে হচ্ছে ইরানের তৈরি করা একটি মাল্টিরোল ফাইটার জেট, যেটা মূলত আমেরিকার এফ ফাইভ ফাইটার জেটকে টেক্কা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। দুই হাজার ছয় সালে প্রথম এই ফাইটার জেট প্রকাশ্যে আনা হয় এবং এরপরই আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে আলোচনা শুরু হয়। এই জেট সবসময় এয়ার টু গ্রাউন্ড মিসাইল নিয়ে উড্ডয়ন করে, আর এজন্যই মধ্যপ্রাচ্যের অন্য কোনো ফাইটার জেট এর সামনে দিয়ে যাওয়ার সাহস পায় না। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েল কিংবা পারস্য উপসাগরের আমেরিকার ঘাঁটিগুলোর আশেপাশে এই ফাইটার জেটগুলো মোতায়েন করলে পুরো আকাশপথের নিয়ন্ত্রণ ইরানের হাতে চলে যেতে পারে। এটি ইরানের নিজস্ব গোপন প্রযুক্তিতে তৈরি, এজন্য পৃথিবীর অন্য কোনো দেশ জানেও না যে এতে ঠিক কী কী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
তুফান, এটা হলো ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অ্যাটাক হেলিকপ্টার। উনিশশো সত্তরের দশকে ইরান আমেরিকার কাছ থেকে H one J Sea Cobra helicopter কিনেছিল, কিন্তু ইসলামী বিপ্লবের পর আমেরিকার সাথে সম্পর্ক ছিন্ন হওয়ায় খুচরা যন্ত্রাংশের সংকট দেখা দেয়। এরপর ইরান নিজস্বভাবে তুফান সিরিজ তৈরি করা শুরু করে, যা মূলত এইচ ওয়ান জে এর রিভার্স ইঞ্জিনিয়ারিং সংস্করণ। বর্তমানে এটিতে আধুনিক ইলেকট্রনিক্স অস্ত্র সিস্টেম এবং উন্নত সেন্সর প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এই হেলিকপ্টারটিতে রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, রকেট এবং মেশিন গান। এর বিশেষত্ব হল আকস্মিক হামলা চালানো, যা শত্রু বুঝে ওঠার আগেই আক্রমণ করতে পারে। তাছাড়াও এতে নাইট ভিশন সিস্টেম থাকায় এটি রাতেও নিখুঁতভাবে আক্রমণ চালাতে সক্ষম। টি বাহাত্তর এস কারার। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্কগুলোর মধ্যে ইরানের তৈরি টি বাহাত্তর এস অন্যতম, যা রাশিয়ার টি বাহাত্তর সিরিজের উপর ভিত্তি করে নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এর একশো পঁচিশ এমএম এর মূল কামানটি বিধ্বংসী গোলা এবং মিসাইল দুটোই ছুটতে পারে। এতে আছে উন্নত laser range finder, night vision এবং থার্মাল সেন্সর। অন্ধকার রাতে শত্রুরা যখন নিজেদের নিরাপদ ভাবে, তখনও এই ট্যাঙ্কের চোখে কেউই অদৃশ্য নয়। ইরান এই ট্যাঙ্ককে আরও আধুনিক করেছে এবং কারার নামে নতুন একটি ভার্সনও তৈরি করেছে, যাতে যুক্ত হয়েছে নতুন সেন্সর ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা। হয়তো এই অস্ত্রভাণ্ডার সম্পর্কে সবাই বিস্তারিত জানে না, কিন্তু এটা সবাই জানে যে ইরানের উপর হামলা মানেই ভয়ঙ্কর পরিণতি। এটাই হচ্ছে আধুনিক যুদ্ধের নতুন বাস্তবতা। বিশ্বের লুকানো সত্যের সাথেই থাকুন। সামনে আরও আসছে পৃথিবীর অজানা ও ভয়ঙ্কর সব সামরিক প্রযুক্তির বিশ্লেষণ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।